দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও সজীব ভুঁইয়ার এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান করবে দুর্নীতি দমন কমিশন। তাদের দুজনের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ রয়েছে। এদিকে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা নূরজাহান বেগমের পদত্যাগ দাবি করেছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। সাতাশ এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানিয়েছে তারা। বিবৃতিতে ওই দুই উপদেষ্টার এপিএস ও পিওকে অব্যাহতি দেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম। তবে আসিফ মাহমুদ দাবি করেছেন তার এপিএস মোয়াজ্জেম হোসেনকে অব্যাহতি দেওয়া হয়নি, তিনি নিজে পদত্যাগ করেছেন। এদিকে স্বাস্থ্য উপদেষ্টার এপিএস তুহিন ফারাবি দেশের বাইরে আছেন বলে জানা গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেই মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবির বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম শুরু করার কথা জানিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। রবিবার দুপুরে নিয়মিত ব্রিফিং শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তথ্য জানান তিনি। এদিকে উপদেষ্টাদের এপিএস ও পিওর দুর্নীতির অনুসন্ধানের দাবিতে দুদকে স্মারকলিপি দিয়েছে যুব অধিকার পরিষদ। মার্চ টু দুদক কর্মসূচি নিয়ে জাতীয় প্রেস ক্লাব থেকে সংগঠনের নেতাকর্মীরা দুদকে আসেন। ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দুদক মহাপরিচালক বলেন, দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি নজরে এসেছে, বিষয়টি নিয়ে কাজ চলমান রয়েছে উল্লেখ করে দুদকের মহাপরিচালক বলেন, গোয়েন্দা ইউনিট ও এ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করছে। দুদক আইন ও বিধিমালা অনুযায়ী যে ধরনের কার্যক্রম গ্রহণ করতে হয় সেটি করা হবে বলেও জানিয়েছেন মহাপরিচালক। এর আগে এই দুই উপদেষ্টার এপিএস এবং ব্যক্তিগত কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি, তদবির বাণিজ্যের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ ওঠে। দেশ জুড়ে সমালোচনার মুখে পড়লে এই দুই কর্মকর্তাকে অব্যাহতি দেয়া হয়। মাজহারুল আলম, Kaler Kantho.